আমি তিনটি অংশে বিভক্ত করছি, ঘরটি একটি অংশ, ফাঁকা ফাঁকা একটি অংশ, আর লাগছে একটি অংশ। তাহলে আগে এই তিনটি অংশ ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে তার বিবরণটা আমি দিচ্ছি। দেখুন, এখানে যদি আমি ঘরটি এই অর্থটিকে প্রকাশ করি তাহলে ঘরটি অর্থে আমি কি বলতে পারি? দেখুন, আমি ঘরটি অর্থে ঘরটি অর্থে কি বলতে পারি? হাউস বলতে পারি, হোম বলতে পারি, না রুম বলতে পারি। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে এই ক্ষেত্রে আমি কিন্তু এখানে হাউস এবং হোম লিখব না, এখানে শুধুমাত্র রুমকে প্রয়োগ করব। তাহলে যেহেতু হাউস এবং হোম এই দুটো শব্দ আমি উল্লেখ করেছি, সুতরাং একটু বলে দিই যে হাউস আর হোমের মধ্যে পার্থক্য কী। দেখুন, হাউস হলো কি? হাউস হলো জাস্ট স্ট্রাকচারটাকে বোঝানো হয়, হাউস জাস্ট স্ট্রাকচারটাকে বোঝানো হয়, আর হোম সেই স্ট্রাকচারের ভেতরের অংশ, যে অংশে আমরা বসবাস করি বা যে অংশ আমরা ব্যবহার করি তাকে হোম বলা হয়, আর টোটাল স্ট্রাকচারটাকে হাউস বলা হয়। তাহলে এই ক্ষেত্রে আমি কি ব্যবহার করব? রুম ব্যবহার করব। এরপর দেখুন ফাঁকা ফাঁকা, তাহলে আমি দেখুন আমি এখানে ফাঁকা শব্দে এমটি অথবা এমটিনেস, এমটি এমটিও ব্যবহার করে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করব, এবং এমটিনেস এটাও আমি ব্যবহার করে দেখাচ্ছি আমি কিভাবে ব্যবহার করব। দুটোই ব্যবহৃত হবে, কিভাবে হবে সেটা আমি দেখাচ্ছি। তাহলে একটা অর্থ হইল শুধু ফাঁকা শব্দের অর্থ হলো এমটি বা এমটিনেস, কিন্তু তাহলে ফাঁকা ফাঁকা এর ইংরেজি কি হবে জাস্ট আমি বিষয়টি আলোচনা করছি। এরপর দেখুন লাগছে, তাহলে লাগছে অর্থে কি হবে? দেখুন লাগছে অর্থে আমি দুটো ব্যবহার করতে পারি, F double L S feels অথবা বিং ফেল্ট। এই দুটো আমি ব্যবহার করে দেখাচ্ছি কিভাবে বাক্যের মধ্যে আমি ব্যবহার করব। দুটো ব্যবহার করা যাবে, ফিলস অথবা বিং ফেল্ট। এরপর আমি তিনটি আনসার দেখাচ্ছি কিভাবে এই ছোট্ট বাংলা বাক্যটিকে ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে তার সঠিক Translation হবে। দেখুন আমি এক নম্বরে দেখাচ্ছি, দেখুন যে ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে, তাহলে আমি প্রথমেই বলতে পারি দেখুন, প্রথমে আমি কি বললাম? Emptiness is being felt in the room. Emptiness মানে কি? এমটি মানে শূন্য বা খালি, এমটিনেস মানে শূন্যতা। তাহলে শূন্যতা মানে ফাঁকা ফাঁকা, জাস্ট এরকম একটা অর্থকে প্রকাশ করা হচ্ছে। তাহলে আমি বলতে পারি এমটিনেস is being felt, অর্থাৎ শূন্যতা অনুভূত হচ্ছে, ইন the room, ঘরটির মধ্যে, ঘরটির মধ্যে শূন্যতা অনুভূত হচ্ছে, তার মানে ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে। ঘরটির মধ্যে শূন্যতা অনুভূত হচ্ছে মানেই ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে, এরকম অর্থ আমি প্রকাশ করতে পারি। অথবা দু নম্বর কি অর্থে প্রকাশ করতে পারি দেখুন, দেখুন দু নম্বর অর্থ প্রকাশ করতে পারি the room is being felt empty. The room কক্ষটি বা ঘরটি, is being felt অনুভূত হচ্ছে, এমটি শূন্য, অর্থাৎ তার মানে ঘরটিকে ফাঁকা ফাঁকা বোধ বলে মনে হচ্ছে, ঘরটি ফাঁকা ফাঁকা লাগছে। The room is being felt empty. আর একটা আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, দেখুন এই আনসারটা আমি দেখাচ্ছি। দেখুন, এটাও বলতে পারি the room feels empty, the room feels empty.